আল্লাহর পাইগম্বর সাথে সাথে গলার স্বরটা চেঞ্জ করে ফেললেন। চেঞ্জ করে বললেন, বলো তো দেখি সাদ কে, আমি বলো দেখি কে। এইবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এভাবে করে হাত দুইটাকে এভাবে করে দুই হাত দিয়ে নবীজির হাতকে এভাবে বুলিয়ে বুলিয়ে দেখতেছেন। দেখার সাথে সাথে আবার তিনি বলে দিলেন, পাইগম্বর দুষ্টামি কনে কেন করেন, চক্ষু দুইটা ছেড়ে দেন। আল্লাহর পাইগম্বর হাত ছেড়ে দিলেন, চক্ষু ছেড়ে দিলেন। চক্ষু ছেড়ে দেওয়ার পরে সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সাদ রে, তুমি কি করে বুঝলে আমি তোমার চক্ষু দুইটা বন্ধ করে ধরেছি, তুমি বুঝলে কি করে? এইবার পাইগম্বর কি সাদ সালমি জবাব দেয়, ও পাইগম্বর, আমি যখন আপনার হাতের উপরে হাত রাখলাম, আমি যখন হাতের উপরে হাত রাখি এভাবে নাড়াচাড়া করলাম, আপনার হাতটা যখন আমার হাতের ভিতরে চলে আসলো, আমি দেখলাম হাতটা এত নরম, পুরা মক্কা মদিনার ভিতরে এত সুন্দর নরম মসৃণ হাত পাইগম্বর ছাড়া আর কারো হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। ও পাইগম্বর, এই জন্য আমি বলে দিয়েছি এটা আপনার হাত ছাড়া আর কারো হাত হতে পারে না। ও পাইগম্বর, আল্লাহর পাইগম্বর এবার সাদ সালমিকে বললেন, সাদ সালমিকে বললেন, সাদ রে, তুমি কি জন্য এখানে মন খারাপ করে বসে আছো? আল্লাহর পাইগম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমানের দেশে ধর্মীয় কোনো বিষয় বিধিনিষেধ থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের দেশে ধর্মীয় বিষয় পালন করবে স্বাধীনভাবে, সুতরাং এখানে কোনো বিধিনিষেধ থাকতে পারে না। মহতারাম হাজিরিন, আজকে আমরা দুনিয়ার জমিনের মধ্যে কেন অপমানিত, অপদস্থ? এর কারণ হইল আমরা আজকে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ছেড়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা সর্বশেষ পাঠিয়েছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে না। আমাদের নবীর পরে নবীর দরজা চিরতরে কি হয়ে গিয়েছে? বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু নবীর দরজা বন্ধ হয়ে গিয়েছে ঠিক আছে, আল্লাহর পাইগম্বর তিনার ওয়ারিসদেরকে রেখে গিয়েছেন। তিনারা কারা বলেন তো? আলেম উলামা। মুহতারাম হাজিরিন, আল্লাহর পাইগম্বরকে আল্লাহ তাআলা সবচাইতে দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠতম মানুষ হিসাবে আল্লাহ তাআলা তেনাকে নির্বাচিত করেছেন। দুনিয়ার মধ্যে সর্ব সম্মানিত মানুষ যিনি, তিনি হইলেন আমাদের পাইগম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবীর এত পাওয়ার, এত দাম আমাদের নবীর, যে আগের জামানার নবীগুলা আমরা নবী হয়ে, আমরা নবীর উম্মত হয়ে আমাদেরও দাম বেড়ে গিয়েছে। আগের জামানার সমস্ত নবীগুলা দোয়া করতেন, আল্লাহ আপনি আমাদেরকে নবী না বানায়া, আমাদেরকে নবী বানানোর দরকার নাই আল্লাহ, তবে আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দুনিয়াতে পাঠান। বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি। আজকে তো আমরা ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করার জন্য আমরা নিজেদের জানটাকে উৎসর্গ করে দেই। আমরা ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করার জন্য আমরা কত কিছুই না করি। ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করার জন্য আমাদের চুলের মধ্যে কাটিং হয় মেসি স্টাইলে, আমাদের চুলের কাটিং হয় ওই নেইমার স্টাইলে। সুতরাং সব কিছুর দিকে তাকায় দেখবা, মুসলমানের কোনো বেশভূষাতে বোঝা যায় না যে এই মানুষটা মুসলমান। কথা বলেন ঠিক না?
আমরা আজকে মুসলমানরা আমরা চাচ্ছি যে আমরা ওই ইহুদিদেরকে আমরা সন্তুষ্ট করব। অথচ আল্লাহ তাআলা বলেন,
ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানা দেন, এ দুনিয়ার মানুষ শুনে নাও, যত সময় পর্যন্ত তোমরা ইহুদিদের ধর্মের অনুসারী না হবা, তত সময় পর্যন্ত তোমরা কশিন কালেও তাদেরকে সন্তুষ্ট করতে পারবা না। সুতরাং তাদেরকে যদি সন্তুষ্ট করতে হয়, একটাই পদ্ধতি, তাদের ধর্মের অনুসরণ করা লাগবে। অন্যথায় কশিন কালেও এই ব্যক্তিগুলা আমাদের মুসলমানদের উপরে কখনো সন্তুষ্ট হবে না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান, আজকে আমরা আমাদের আদর্শ থেকে সরে যাওয়ার কারণে, আজকে আমরা আমাদের নবীর আদর্শ থেকে সরে যাওয়ার কারণে আমরা যেখানে সেখানে লাঞ্ছিত হচ্ছি, আমরা বঞ্চিত হচ্ছি। আমাদের মুসলমানদেরকে তারা একভাবে পিষে চলছে, তারা হত্যা করে চলছে, তারা শহীদ করে চলছে। মহতারাম হাজিরিন, আজকে মুসলমানদের এক হয়ে ওই যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। ওই বাতিলের বিরুদ্ধে আমাদের যদি আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, ওই ইহুদি খ্রিস্টানের বাচ্চারা আমাদেরকে দেখে পিছু হতে পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক না? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত যার জীবনের বিনিময়, ঠিক না? আসবে বিজয় রক্ত যার জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়। সবাই বলেন, বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ঠিক না? ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত যার জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত যার জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।
ভয় করলে বিজয় হবে মুসলমানদের? ভয় করলে মুসলমানদের বিজয় হবে না। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। সাহাবা একরাম আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ ভালোবাসতেন, কি পরিমাণ নবীজির সুন্নতের ইত্তেবা করতেন। সাহাবা একরাম ভালোবেসেছেন, আল্লাহর নবীজির ইত্তেবাও করেছেন। আল্লাহর নবীজির সমস্ত সুন্নতগুলোকে, ছোট ছোট সমস্ত সুন্নতগুলোকে সাহাবা একরাম মেনেছেন। জীবন চলে গিয়েছে, এরপরেও কোনোদিন সাহাবা একরাম কোনোদিন এরপরও তিনারা সুন্নতকে ছেড়ে দেয় নাই। এ মুসলমান, ছোট একটা যদি মিসাল আপনাদের সামনে আমি বয়ান করি তাহলে বুঝে আসবে। পারস্য সম্রাট যখন, পারস্য মুসলমানরা যখন পারস্য আক্রমণ করলেন, এইবার পারস্য সম্রাট চিন্তা করলেন যে মুসলমানদের সাথে একটা আলোচনার প্রস্তাব পেশ করা যাক। মুসলমানদের সাথে একটা আলোচনার প্রস্তাব পেশ করা হইল। এইবার হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের জলিল কদর সাহাবী। এ মুসলমান, এই হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের কত আদরের একজন সাহাবী ছিলেন। আল্লাহর পয়গম্বরের সুন্নতকে কি পরিমাণ মানতেন একটু বোঝার চেষ্টা করেন। এই হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনার সৈন্যদেরকে নিয়ে পারস্য সম্রাটের দরবারে চলে গেলেন। পারস্য সম্রাটের দরবারে যখন চলে গেলেন, এইবার যাবার পর সমস্ত আলোচনা শুরু হয়ে গেল। আলোচনা করলেন, আলোচনায় যাই হোক এবার মেহমানদারির ব্যবস্থা করতে হবে।
এ মুসলমান, পারস্য সম্রাট ইহুদি খ্রিস্টান, তাতে কি হয়েছে? এ মুসলমান, যদি একজনের বাড়ি একজন আসে, তাকে যদি আমরা আত্মীয়তা যদি আমরা আপ্যায়ন না করি
তাহলে এটা কেমন দেখা যায়? আমরা যত দূর থেকে যত কাছের লোক হোক না কেন, যদি আমার বাড়িতে মেহমান হয়, আমরা কিন্তু কশিন কালেও তাকে নাস্তা না করে যেতে দেই না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ওই পারস্য সম্রাট খাবার পেশ করলেন, খাবার সামনে এনে হাজির করলেন। এবার মুসলমানরা সবাই হুযাইফা ইবনে ইয়ামানের সাথে সুন্দর করে খাবার টেবিলে বসে গেলেন, খানা খাচ্ছেন। খানা খাইতে খাইতে হঠাৎ করে তিনার প্লেট থেকে খাবারের একটা লোকমা মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে যাওয়ার সাথে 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 তিনি ওই খাবারটা উঠিয়ে খাওয়ার জন্য রেডি হয়ে গেলেন। তিনার চিন্তা হইল, আল্লাহর পাইগম্বরের হাদিস, আল্লাহর পাইগম্বর বলেছেন যেই খাবারটা তোমার পড়ে যায়, খানা খাওয়ার সময় যেই খাবারটা পড়ে যায় ওই খাবারটা তুমি সাথে সাথে উঠিয়ে খেয়ে নাও, কারণ জানো না কোন খাবারের মধ্যে বরকত নিহিত রয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমরা জানি কোন খাবারটার মধ্যে বরকত রয়েছে, আমরা কেউ জানি না, কেউ জানি না যে কোন খাবারটার মধ্যে বরকত রয়েছে। এই জন্য আল্লাহর পাইগম্বর বলেন যে কোন খাবারটার মধ্যে বরকত রয়েছে জানি না, যেহেতু যেই খাবারটা পড়ে গিয়েছে ওই খাবারটা তুমি উঠিয়ে খেয়ে নাও। মহতারাম হাজিরিন, এজন্যই তো দস্তারখান বিছিয়ে খানা খাওয়া সুন্নত। দস্তারখান আজকে আমাদের মুসলমানদের ভিতরে নাই, দস্তারখান নাই, যার কারণে খাবারটা যখন আমার মাটিতে পড়ে যায়, আমার খানা ওই খাবারটা তুলে খাইতে আমার একটু প্যাস্টিজে বাদে, কথা বলেন ঠিক কিনা, প্যাস্টিজে বাদে, রুচিতে নেয় না। কিন্তু দস্তারখান তো জন্য বিছানো হয়েছে যে একটা খাবার পড়ে যাবে দস্তারখানের উপরে, সাথে সাথে আমার ওই খাবারটা খেয়ে নিতে হবে, ওই খাবারটা তুলে পরিষ্কার করে খেয়ে নিতে হবে। আজকে মুসলমানদের ঘরের ভিতরে দস্তারখানের কোনো সুন্নতের কোনো আমল নাই। একটা জায়গায় গিয়েছিলাম, খাবার পরিবেশন করলেন, খাবার দিলেন, আমি বললাম ভাই দস্তারখান দিবেন না, একটা দস্তারখান দেন। এবার বেচারা ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুকে ঢুকে খুঁজতে খুঁজতে অনেক সময় হয়ে যায়, আল্লাহর বান্দা 2-3 মিনিট হয়ে যাচ্ছে, আসছে না। ব্যাপারটা কি? হঠাৎ করে দেখলাম যে একটা উন্না এনে হাজির করলেন, বইয়ের একটা উন্না এনে দস্তারখান পেড়ে দিলেন। মহতারাম হাজিরিন, যদি এই অবস্থা হয় মুসলমানদের ঘরের ভিতরে দস্তারখান যদি খোঁজা লাগে, তাহলে আজকে আমাদের বিজয় আসবে কি করে বলেন? আসবে কি করে? সারা জীবন শুধু ওয়াজ শুনলেন কিন্তু আমলে নেন নাই, লাভ কি এতে, ফায়দাটা কি? এজন্য মহতারাম হাজিরিন, আজকে এখানে যারা আছেন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, সকলকেই একটা সবক দিয়ে গেলাম, দস্তারখানের আমল করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে খাবার যখন পড়ে গেলেন, তিনি খাবারটা নিয়ে ওঠানো শুরু করে দিলেন। এরপরে পাশে থাকা আরেকজন ব্যক্তি হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে হাত দিয়ে মৃদু আঘাত করে বললেন, এ হুযাইফা,
এটা পারস্য রাজ দরবার, এখান থেকে তুমি খাবারটা তুলে খেও না। যদি খাবারটা তুলে খাও তাহলে আমাদেরকে এরা ধর্মান্ধ বলবে, এরা আমাদেরকে অনেক খারাপ ভাববে। খাবারটা আজকের জন্য না হয় ছেড়ে দাও, নবীজির এই সুন্নতটা আজকের জন্য না হয় ছেড়ে দাও। হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ ভাই শোনো, এ ভাই শোনো, আমি এই সমস্ত মানুষদের কারণে আমার জীবন চলে যাবে, এরপরেও আমি নবীজির সুন্নতকে এক মুহূর্তের জন্য ছাড়তে রাজি নাই। মুসলমান ভাইরা রে আমার, এরপরে এই হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন একটা কথা বলেছিলেন, সেই কথাটা স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রয়েছে। তিনি বলেছিলেন, আতুরকু সুন্নাতা হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা। এ ভাই শোনো, এই সমস্ত আহমাকদের কারণে আমি কি আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ছেড়ে দিব? না না, এরা আমাকে সম্মান করুক আর অসম্মান করুক, আমাকে যাই ভাবুক না কেন, আমি কশ্চিন কালেও আমার পাইগম্বরের সুন্নতকে ছাড়তে পারবো না। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আমরা যদি আল্লাহর পাইগম্বরের আদর্শ, আল্লাহর নবীজির সুন্নতকে যদি জীবনের সাথে ফিট করতে পারি, আল্লাহর পাইগম্বরের আদর্শ যদি আমরা মানতে পারি, সুন্নতগুলোকে মানতে পারি, সাহাবা একরামের কথা ওই সুন্নত মানার কারণে সাহাবা একরামের কথা জঙ্গলের হিংস্র প্রাণীও পর্যন্ত সাহাবা একরামের কথা শুনেছেন। আজকেও যদি আমরা আল্লাহর পয়গম্বরের সুন্নত অনুযায়ী জীবনকে পরিচালনা করতে পারি, মুসলমান শুনে নাও, তাহলে ওই জঙ্গলের হিংস্র প্রাণী পর্যন্ত আমাদের কথা শুনতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকা অভিযানে বের হয়ে চলে গেলেন। এইবার চিন্তা করলেন, এই রাত্রেবেলা আমরা কোন জায়গায় থাকবো, আমাদের থাকার জন্য উত্তম মাধ্যম কোন জায়গা হবে, উত্তম জায়গা আমাদের কোনটা হবে। হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা একরামদেরকে নিয়ে পরামর্শ করতে বসে গেলেন। এইবার সাহাবা একরাম, হে মুসলমান, সাহাবা একরাম পরামর্শ দিলেন, এই জঙ্গলের মধ্যে ছাড়া আজকে আমাদের থাকার কোনো জায়গা নাই, এই জঙ্গলের মধ্যে ছাড়া আজকে আমাদের থাকার কোনো জায়গা নাই, সুতরাং আজকে জঙ্গলের মধ্যেই আমরা থাকব। এইবার হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জঙ্গলের দিকে তাকায়া বললেন, আইয়াতুহাল হাশারাত ওয়াস-সিবা নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারহালু ইন্না নাজিলুনা। মুহতারাম হাজিরিন, এই উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের দিকে তাকায়া তাকায়া ইশারা করে বললেন, এই জঙ্গলের হিংস্র প্রাণী শোন, আমরা হইলাম আল্লাহর পয়গম্বরের সাহাবীরা, আজকে আমরা এই জঙ্গলের মধ্যে রাত্রি যাপন করব, সুতরাং এই হিংস্র প্রাণী শোন, আজকের জন্য এই জঙ্গলটাকে পুরা খালি করে দিতে হবে, একটা কীট পতঙ্গ জঙ্গলের মধ্যে থাকতে পারবে না।
মুসলমান ভাইরা রে আমার, হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘোষণা করলেন, ঘোষণা দেওয়ার সাথে সাথে এবার জঙ্গলের দিকে তাকায়া দেখলেন,
জঙ্গলের দিকে তাকায়া দেখলেন যে সমস্ত বাঘ ভাল্লুক হিংস্র প্রাণী সাপ বিচ্ছু যা আছে সমস্ত গুলা মুহূর্তের মধ্যে পুরা জঙ্গল খালি করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
মুসলমান, আজকে যদি আমরা আল্লাহর পয়গম্বরের সুন্নাতকে মানতে পারি, তাহলে আমরা যদি সুন্নাতকে মানতে পারি, ওই জঙ্গলের হিংস্র প্রাণী পর্যন্ত
আমাদের কথাকে মানবে, আমাদের কথাকে শুনবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর পয়গম্বরকে সাহাবা একরাম কি পরিমাণ ভালোবাসছে, আর একটা ছোট্ট একটা মিসাল দিয়ে দেই, জীবন দিয়ে দিয়েছেন, এরপরেও কোনদিন সাহাবা একরাম
কোনদিন আল্লাহর পয়গম্বরকে, কোনদিন আল্লাহর পয়গম্বরকে একা ছেড়ে চলে যান নাই। সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে তিনি রোজা রাখিয়া একটা গাছের ছায়ার নিচেই তিনি বসে রয়েছে।
এইবার সাদ সালমি যখন বসে রয়েছে ছায়ার নিচেই, পিছন দিক থেকে পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়া আল্লাহর পয়গম্বর সাদ সালমির চক্ষু দুইটাকে বন্ধ করে ধরলেন।
সাদ সালমির চক্ষু দুটো বন্ধ করে ধরার সাথে সাথে এইবার সাদ সালমি বলে, কে ভাই আমার চক্ষু দুইটা ধরেছ, চক্ষু ছেড়ে দাও, আর না হলে আমার অনেক কষ্ট হয়, কারণ আমি রোজা রেখেছি, গাছের পাতার রস করে আমি সাহারি করেছিলাম, আর গাছের ছাল রস করে আমি ইফতারি করব, এছাড়া বিন্দু পরিমাণ কোনো খাবার আমার ঘরের ভিতরে নাই।
মুসলমান ভাইরা রে আমার, এই সাদ সালমির পরিচয় কি? একদম কালো ছিল, ঠোঁট দুইটা ঝুলানো ছিল, নাক ছিল বুচা। এই সাদ সালমি রাদিয়াল্লাহু তাআলা আনহু
এইবার যখন বললেন আল্লাহর পয়গম্বর, তখন পিছন থেকে হাত এখনো পর্যন্ত ছেড়ে দেন নাই।